ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? ভালো আছেন আশা করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2020 সে সাজেশন আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা ইতিহাস দ্বিতীয় পত্র আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমরা ধারাবাহিকভাবে সবগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, অলরেডি করেছি এবং করতে থাকছি। আর প্রথমেই আপনাদের সাজেশনটি দিয়ে দেবো এবং এর পরে ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করব। অন্য উত্তরগুলো হয়তো শেয়ার করা সম্ভব হবে না এত কম সময়ের মধ্যে। দক্ষিণ এশিয়ার ইতিহাস 1526 থেকে 1765 সাল পর্যন্ত, বিষয় কোড ১১১৫০৫। ক বিভাগ মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আপনাদের সাথে শেয়ার করছি। তজুকি বাবর কার লেখা? হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতাকে? লোদি বংশের পরিচয় দাও। ইব্রাহিম লোদি কে ছিলেন? পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? হুমায়ুন শব্দের অর্থ কী? শেরশাহের বাল্যনাম কে ছিল? মাহাম আনাগা কে ছিলেন? মানসিংহ কে ছিলেন? মনসবদার কথাটির অর্থ কী? নূরজাহানের পূর্ব নাম কি? মমতাজ মহল কে ছিলেন? তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? তাজমহল কোথায় অবস্থিত? শিবাজি কে ছিলেন? কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন দেওয়া হয়? কোন ইউরোপীয় বণিক দল প্রথম ভারতবর্ষে আসেন? কত খ্রিস্টাব্দে পর্তুগিজরা ভারতবর্ষে আগমন করে? কে ভারতবর্ষে আসার জলপথ প্রথম আবিষ্কার করেন? কত খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? ডুপ্লে কে ছিলেন? বাংলার শেষ নবাব কে ছিলেন? কে অন্ধকূপ হত্যা কাহিনী রচনা করেন? পলাশী যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? পলাশী কোথায় অবস্থিত? মীর কাসিম কে ছিলেন? দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো শেয়ার করছি আপনাদের সাথে। মুঘল ইতিহাসের উৎস কি কি? তজুক ই বাবরি সম্পর্কে কি জানো? বাবরের পরিচয় দাও। বাবরের ভারত আক্রমণের প্রধান কারণগুলো লেখো। কবুলিয়ত ও পাট্টা বলতে কি বোঝো, অথবা কবুলিয়ত ও পাট্টা কি? সম্রাট আকবরের রাজস্ব সংস্কার সম্পর্কে লেখো। মনসবদারি প্রথা কি? মনসবদার সম্পর্কে একটি টিকা লেখো। তাজমহলের উপর একটি টিকা লেখো। জাহাঙ্গীরের উপর নূরজাহানের প্রভাব কি ছিল? মুঘল যুগে শিক্ষা ও সাহিত্যের বিবরণ দাও। পর্তুগিজ কারা? অন্ধকূপ হত্যা বলতে কি বোঝো? পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ কি? গ বিভাগ থেকে আমরা পড়ব রচনামূলক প্রশ্নাবলী থেকে এখানে পড়ব। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবে বাবরের কৃতিত্ব আলোচনা করো। হুমায়ুন ও শেরশাহের মধ্যকার বিরোধ আলোচনা করো। এতে হুমায়ুনের ব্যর্থতার কারণ কি? সম্রাট আকবরের ধর্মনীতি আলোচনা করো। আকবরের রাজপুত নীতি আলোচনা করো। শিল্প ও স্থাপত্যের পৃষ্ঠপোষক হিসাবে সম্রাট শাহজাহানের কৃতিত্ব মূল্যায়ন করো। আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি আলোচনা করো অথবা সম্রাট আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি ব্যাখ্যা করো। আওরঙ্গজেবের চরিত্র কৃতিত্ব বিশ্লেষণ করো। মুঘল আমলে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। মুঘল সাম্রাজ্যের পতনের কারণসমূহ আলোচনা করো অথবা মুঘল সাম্রাজ্যের পতনের কারণসমূহ বিশ্লেষণ করো।
দাক্ষিণাত্যে ইঙ্গো ফরাসি দ্বন্দ্বের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। বক্সারের যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের পটভূমি আলোচনা করো, এর গুরুত্ব কী ছিল? তো ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই Virtual Varsity আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও চাকরি প্রার্থীদের সহায়ক প্ল্যাটফর্ম, তো আপনার জন্যই কিন্তু এই প্ল্যাটফর্মটি। তো আপনার প্রয়োজন হলে আমাদের জানাবেন, so that we can help you. Be with Virtual Varsity. Virtual Varsity আছে আপনার সাথে। Take care.